বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকে আগামী পর্বে দেখানো হবে গরিমা আরণ্যকের কাছে আসে। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, আমার মায়ের সাথে কথা হয়েছে, মা আমাকে বলেছে যেই বাড়িতে লালন আছে সেই বাড়িতে আমি যাতে না থাকি। আরণ্যক বলে, গরিমা তুমি এইটা কি বলছো? এই বাড়ি লালনের, ও তো এই বাড়িতে থাকবেই। আর তাছাড়াও আমি তো এই বাড়ি ছেড়ে চলে যেতেই চেয়েছিলাম বলো, লালনই তো আমাকে বাধা দিল। গরিমা বলে, আরণ্যক তুমি এটা কি বলছো? লালন তোমাকে বাধা দিয়েছে, ও তোমাকে থাকতে বলেছে, সেই জন্য তুমি এই বাড়িতে আছো? আরণ্যক বলে, এইটাই যে আসল কারণ তা নয়, এই বাড়িটা আমারও, আর তাছাড়া এই বাড়িতে দাদু ঠাম্মি ওনারা আছেন, আমি কি করে যাব? গরিমা বলে, আরণ্যক তার মানে দাদু ঠাম্মি আছে বলেই তুমি আছো? আরণ্যক বলে, হ্যাঁ। গরিমা বলে, তাহলে দাদু ঠাম্মি যদি আমাদের সাথে শিফট করে তো তখন তো তুমি যাবে। আরণ্যক বলে, দাদু ঠাম্মি তো বলেননি তারাই বাড়িতে থাকবেন না, আর তাছাড়াও লালন কিছুতেই দাদু ঠাম্মিকে এই বাড়ি ছেড়ে যেতে দেবে না। লালন চাই দাদু ঠাম্মি আমরা সবাই এই বাড়িতেই থাকি। গরিমা বলে, আরণ্যক তুমি এমনভাবে কথা বলছো যেন লালন এই পৃথিবীর সবচাইতে ভালো মানুষ। আরণ্যক বলে, লালন এতটাও খারাপ নয় গরিমা, আমার চাইতে লালন অনেক ভালো। অন্তত যাকে ভালোবেসেছে তাকেই জীবনসঙ্গী করে নিয়েছে, তাকে বিয়ে করেছে। গরিমা বলে, আর তুমি কি বলছো আরণ্যক, তুমি যাকে ভালোবেসেছো তাকে বিয়ে করতে পারোনি? তোমার কি এখন আফসোস হচ্ছে? আরণ্যক বলে, আমি আবার কখন এই কথা বললাম? গরিমা তুমি সবসময় নিজের কথাগুলো আমার মুখে বসাবে না। গরিমা বলে, আরণ্যক তুমি তো এই কথাটাই বললে, লালন খুব ভালো ছেলে, তোমার চাইতে ভালো, ও যাকে ভালোবেসেছে তাকেই বিয়ে করেছে। আরণ্যক তুমি তো রোশনাইকে ভালোবেসেছিলে, ওকে পাওনি বলে খুব দুঃখ হচ্ছে তাই না? আরণ্যক বলে, গরিমা এইসব কিছু বাদ দাও, তুমি আমার সন্তানের মা, আর এটাই আমার জন্য যথেষ্ট। গরিমা বলে, এটা তো তুমি একজন দায়িত্ববান মানুষের মতন কথা বললে, আমার সন্তানের প্রতি তোমার দায়িত্ব আছে সেটা বললে। কখনো কি বলেছ Garima I love you, Garima আমি তোমাকে ভালোবাসি? কোনো দিন বলনি। সবসময় এমনভাবে কথা বলো যেন এই সন্তানের জন্যই তুমি আমাকে সহ্য করছো, ঠিক যেমন এই সন্তানের জন্যই আমাকে বিয়ে করেছিলে। আরণ্যক, আমার সবসময় মনে হয় তুমি আমাকে ভালোবাসো না, বরং এই সন্তানকে চাও। এই সন্তানকে তোমাকে দিয়ে দিলেই ব্যাস, আমার আর কোনো প্রয়োজন নেই, সব প্রয়োজন ফুরাবে। আরণ্যক বলে, প্লিজ গরিমা এইসব কথা বাদ দাও। গরিমা বলে, ঠিক আছে। আরণ্যক, সকাল সকাল লালন যেই তামাশা শুরু করেছে সেটা কি তুমি নোটিস করেছো? আরণ্যক বলে, তামাশা? কি তামাশা? ও হ্যাঁ মনে পড়েছে, মাকে চা জল খাবার বানাতে বলেছে আর বাবাকে বাজার করতে বলেছে সেইটা। গরিমা বলে, আরণ্যক এইটা কি তোমার কাছে নর্মাল মনে হচ্ছে? আরণ্যক তখন হাসে। আরণ্যক বলে, হ্যাঁ আমি দেখেছি সবটা, আর কিভাবে রাজাদা মেম সাহেব পালিয়ে গেছে সেটাও দেখেছি। গরিমা বলে, আরণ্যক তুমি এত স্বাভাবিকভাবে কি করে কথা বলছো? তোমার মা বাবাকে একজন বস্তির ছেলে অর্ডার করছে, কাজ করিয়ে নিচ্ছে, আর তুমি ছেলে হয়ে সবটা মেনে নিচ্ছ?
আরণ্যক বলে, ওই বস্তির ছেলের সাথেই আমার মা বাবা তো কম অন্যায় করেনি। গরিমা বলে, আরণ্যক, এই বাড়িতে যা কিছু শুরু হয়েছে না, আমি এভাবে থাকতে পারবো না। না জানি কবে লালন আমাকে কাজের অর্ডার করবে। আমি কিন্তু সেদিন আর এই বাড়িতে থাকবো না, সেদিন আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, আর কখনো এখানে ফিরবো না। আরণ্যক বলে, গরিমা, তোমাকে কেন কেউ কাজের অর্ডার করবে? সবাই তো জানে না তুমি প্রেগনেন্ট, এ অবস্থায় তোমাকে কেউই কাজ করতে বলবে না, তুমি একটু বেশিই ভাবছো। গরিমা বলে, আমি যেটা বললাম, কেউ যদি আমাকে কাজ করতে বলে সেদিন কিন্তু আমি কাউকে ছাড়বো না, এমনকি তোমাকেও না। সেদিন আমি লিগাল স্টেপ নেব। আরণ্যক বলে, মানে? গরিমা বলে, যখন নেব তখনই বুঝতে পারবে। এই বলে গরিমা ওখান থেকে চলে যায়। আরণ্যক খুব হতাশ হয়ে পড়ে। আরণ্যক মনে মনে রোশনাইকে স্মরণ করে। আরণ্যক বলে, রোশনাই তুমি কোথায়? একে তো তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার মন ভালো নেই, আমার কথা বলতে ইচ্ছে করে না, আর তার উপরে গরিমা সকাল সকাল অশান্তি তৈরি করছে। জানি না কবে আমার জীবনে শান্তি ফিরে আসবে। অন্যদিকে নীলাব্জ বাড়িতে ফিরতেই সুরঙ্গমা নীলাব্জকে বলে, তুমি এসেছো? কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, একটা কথা জানানোর আছে, অথচ দেখো তোমার সাথে কথা বলার সুযোগই পাচ্ছি না। নীলাব্জ বলে, তাড়াতাড়ি বলো, কি বলতে চাও? সুরঙ্গমা বলে, আদিত্য কাপুর আরণ্যককে কল করেছিল। আদিত্য কাপুর যে কথাটা আরণ্যককে বলেছে, আরণ্যক আবার সেই কথাটা গরিমাকে জানিয়েছে। নীলাব্জ বলে, কি কথা? সুরঙ্গমা বলে, রোশনাই মিসিং। শুনেই নীলাব্জ আকাশ থেকে পড়ে। নীলাব্জ বলে, what, রোশনাই মিসিং? এই বলে নীলাব্জ সুরঙ্গমার দিকে তাকিয়ে থাকে। সুরঙ্গমা বলে, আমার দিকে কি দেখছো? নীলাব্জ বলে, দেখছি রোশনাই মিসিং হওয়াতে তুমি দুঃখ পেয়েছো নাকি খুশি হয়েছো? অবশ্য তোমার দুঃখ পাওয়ার তো কোনো কারণ নেই, তোমার খুশি হওয়াই উচিত। সুরঙ্গমা বলে, মানে? মানে তোমার কি বলতে চাইছো নীলাব্জ? তুমি আমাকে দেখে বুঝে গেছো আমি খুশি হয়েছি? নীলাব্জ বলে, রোশনাই মিসিং হলে তো তোমারই সবচেয়ে বেশি লাভ। রঞ্জন প্রসাদজি তো মারাই গেছে, এবার যদি রোশনাই এই পৃথিবীতে না থাকে তো তোমাকে আর কে ধরবে বলো? কোর্টে আর তোমাকে যেতে হবে না, তোমাকে আর কেউ মা হিসেবে দাবিও করবে না। সুরঙ্গমা, মাঝে মাঝে তো আমি ভাবি তোমার মতন একজন ক্রিমিনালের সাথে আমি কি করে সংসার করলাম। আবার কখনো কখনো এইটাও মনে হয় আমার স্ত্রী এত বড় একটা ক্রিমিনাল, অথচ আজ অবধি তার কোনো শাস্তি হয়নি, সে ঠিকই নিজেকে বাঁচিয়ে নিয়েছে। আমার কি এটা নিয়ে গর্ব করা উচিত? সুরঙ্গমা বলে, নীলাব্জ তুমি একটু বেশি বেশিই বলছো, আমার গরিমার জন্য চিন্তা হচ্ছে আর তুমি এখানে এইসব কথা বলছো। নীলাব্জ বলে, কেন? গরিমাকে নিয়ে তোমার কেন চিন্তা হচ্ছে? সুরঙ্গমা বলে, তুমি ভুলে গেছো আগের বার যখন রোশনাই মিসিং হয়েছিল, আরণ্যক কি করে রোশনাইকে খুঁজতে মুম্বাই ছুটে গিয়েছিল?
নীলাব্জ বলে, আমার সবটাই মনে আছে, তুমি মনে হয় ভুলে গেছো। আরণ্যক রোশনাইকে খুঁজতে মুম্বাই যায়নি, বরং আরণ্যক আমাদের সাথে গিয়েছিল গরিমার রিয়েলিটি শোয়ে। সুরঙ্গমা বলে, হ্যাঁ হ্যাঁ আমার সব মনে আছে। আর তারপরে তখন রোশনাইয়ের সাথে দেখা হয়েছিল, কিন্তু এইবার যদি আরণ্যক রোশনাইকে খুঁজতে যায় তখন তখন আমার মেয়ে গরিমার কি হবে? নীলাব্জ বলে, তুমি এইসব নিয়ে ভেবো না, কারণ আরণ্যক যাবে না। সুরঙ্গমা বলে, নীলাব্জ তুমি এতটা শিওর হয়ে কি করে বলছো বলো তো? নীলাব্জ বলে, কারণ আমি আরণ্যকের মাঝে যেটা দেখেছি সেটা তুমি দেখোনি। আরণ্যক তোমার মতো দায়িত্বহীন নয়। আরণ্যকের ওর সন্তানের প্রতি দায়িত্ব আছে, কর্তব্য বোধ আছে। আরণ্যক যখন জানতে পেরেছে গরিমা প্রেগনেন্ট, আর এই অবস্থায় আরণ্যক গরিমাকে ফেলে কোথাও যাবে না। সুরঙ্গমা বলে, তুমি এতটা গ্যারান্টি দিয়ে কি করে বলছো নীলাব্জ? নীলাব্জ তখন গরিমাকে কল করে। গরিমাকে বলে, গরিমা তুমি এখন কোথায় আছো? গরিমা বলে, কেন বাবা, আরণ্যকদের বাড়ি। নীলাব্জ বলে, আরণ্যক কি তোমার আশেপাশে আছে? গরিমা বলে, না তো, এখানে নেই। নীলাব্জ বলে, এ কদিনে আরণ্যকের মাঝে অদ্ভুত কোনো আচরণ দেখেছো? গরিমা জানায়, আদিত্য কাপুরের কল এসেছিল, রোশনাই মিসিং, আর তারপর থেকেই আরণ্যক অদ্ভুত হয়ে গেছে, সে চুপচাপ থাকছে। নীলাব্জ বলে, আরণ্যক কি মুম্বাই যাওয়ার কোনো কথা বলেছিল? গরিমা বলে, না, তেমন কিছু বলেনি তো। নীলাব্জ জানায়, ঠিক আছে, আরণ্যক যদি মুম্বাই যাওয়ার ব্যাপারে কিচ্ছু বলে তো তুমি সরাসরি আগে আমাকে জানাবে। গরিমা বলে, কেন? নীলাব্জ বলে, কারণ রোশনাইয়ের প্রতি কারো কোনো দায়িত্ব না থাকলেও আমার দায়িত্ব আছে, কারণ আমার স্ত্রী ওই মেয়েটার সাথে যা অন্যায় করেছে তার জন্য আমারই তো সব দায়, তাই না? যেমন কথায় আছে না, পতির পুণ্যেই সতীর পুণ্য, ঠিক তেমনি তোমার মা যে কাজটা করেছে তার জন্য তো ওর প্রতি আমারই সব দায়িত্ব পালন করা উচিত। নীলাব্জর বলা কথাগুলো গরিমা মনোযোগ দিয়ে শোনে। অন্যদিকে সুরঙ্গমা মুখ বাঁকা করে ওখান থেকে চলে যায়।